দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে, গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি, বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে গণেশ চতুর্থী কিভাবে পালন করবেন, গণেশ পুজোর উপকরণ সামগ্রী অর্থাৎ পুজোতে কি কি লাগবে, গণেশ পুজোর শুভ সময় বা গণেশ স্থাপনের শুভ সময় কখন থাকছে, এছাড়া এই দিনে আপনারা কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেব ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি ধর্মীয় উৎসব। বন্ধুরা, স্কন্দ পুরাণ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন শ্রী গণেশ। শাস্ত্রে এই দিনটি সিদ্ধি বিনায়ক, বিনায়ক চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী নামে পরিচিত। এই গণেশ চতুর্থী পর্বটি হিন্দু ধর্মের সনাতনীদের কাছে অত্যন্ত পবিত্র একটি দিন। মানা হয়ে থাকে যে ভগবান শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা। ভক্তি ও নিষ্ঠাভরে শ্রী গণেশের পুজো অর্চনা করলে জীবনের সকল বাধাবিঘ্ন দূর হয়, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং ব্যক্তি সৌভাগ্যশীল হয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে, আপনারা ঘরোয়া পদ্ধতিতে গণেশজির পুজো কিভাবে করবেন, ভগবান গণেশের পুজোর উপকরণ কি কি লাগবে এবং এই দিনে আপনারা কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বিঘ্নহর্তা শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ পেতে এবং সকল বাধা বিপত্তি দূর করতে কমেন্ট বক্সে লিখুন ওম গণ গণেশায় নমঃ। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে। এবছর গণেশ চতুর্থী পড়েছে ইংরাজির সাতাশে অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। এই দিনেই গণেশ চতুর্থী পালন করা হবে। চতুর্থী তিথি আরম্ভ হবে ইংরাজি ছাব্বিশে অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে এবং চতুর্থী তিথি শেষ হবে ইংরাজির সাতাশে অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার দিন দুপুর দুটো বেজে চব্বিশ মিনিটে।
বন্ধুরা, পুজোর শুভ মুহূর্ত অর্থাৎ গণেশ স্থাপনের শুভ সময় রয়েছে সাতাশে অগাস্ট বুধবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা গণেশজির পুজো অর্চনা করবেন এবং গণেশজির শুভ স্থাপন করে নেবেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক গণেশ পুজোর জন্য কি কি উপকরণ লাগবে। সর্বপ্রথম নিতে হবে একটি কাঠের জল চৌকি, শ্রী গণেশের মূর্তি বা চিত্রপট, লাল অথবা হলুদ বস্ত্র আসন পাতার জন্য, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি অথবা শর্করা এবং গঙ্গা জল। এছাড়া লাগবে দূর্বা, আতপ চাল, পান, সুপারি, সিঁদুর, পৈতে, রক্তচন্দন, লাল ফুল, হলুদ রঙের ফুল, এলাচ, হলুদের গাঁট, লবঙ্গ, মোদক, লাড্ডু, ফল, ভোগের দ্রব্যাদি, নৈবেদ্য, ধূপ, ধুনো, প্রদীপ, আরতির সরঞ্জাম ইত্যাদি লাগবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে এই পুজো করবেন। গণেশ পুজো করতে হলে শ্রী গণেশ পুজোর আগের দিন বা গণেশ চতুর্থীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং গণেশ চতুর্থীর দিন বাড়িতে নিরামিষ রান্নাবান্না করতে হবে এবং যে পুজো করবেন তাকে উপবাস থাকতে হবে। গণেশ চতুর্থীর দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে বসতে হবে। শ্রী গণেশের লাল রং বা হলুদ রং পছন্দ, তাই এই দিনে আপনারা লাল অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন। এরপর ঠাকুর ঘরে সুন্দর করে আলপনা দিয়ে দেবেন। তারপর উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে কাঠের জল চৌকি পেতে তার উপর গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। চৌকিতে হলুদ অথবা লাল রঙের বস্ত্র বা আসন পেতে নিতে হবে। ওই আসনের উপর আতপ চাল ও ফুলের পাপড়ি ছড়িয়ে ভগবান শ্রী গণেশের মূর্তি অথবা ছবি বসাতে হবে। তারপর গণেশের মূর্তিতে ধূপ, দীপ, প্রদীপ দিয়ে আরতি করে নিতে হবে। এরপর শ্রী গণেশকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করতে হবে। একটি বড় পাত্র নিতে হবে, তাতে শ্রী গণেশকে কিছুটা ফুল ও আতপ চাল দিয়ে তার উপর বসাতে হবে। এরপর দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে আপনারা পঞ্চামৃত বানিয়ে স্নান করিয়ে নেবেন। যদি আপনার কাছে মাটির মূর্তি বা ছবি থাকে তাহলে স্নান করাতে যাবেন না, সেক্ষেত্রে একটি পরিষ্কার বস্ত্রে দুধ ও গঙ্গা জল মিশিয়ে মুছিয়ে নেবেন। এরপর আপনারা স্নান অভিষেক করানোর সময় ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলে স্নান অভিষেক করাবেন। তারপর শ্রী গণেশকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে আসনে বসাবেন।
আসনে বসানোর আগে একটি কাজ আপনারা করতে পারেন, তা হলো তিনটি পরিষ্কার নিখুঁত পান পাতা নেবেন, তাতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে তার মধ্যে কিছুটা আতপ চাল ও কিছুটা ফুলের পাপড়িও একটি করে হলুদের গাঢ় দিয়ে দেবেন এবং একটি সুপারি দিয়ে দেবেন। তারপরে তিনটি করে দূর্বা নিয়ে তিনটি পাতাতে আপনারা দিয়ে দেবেন। এরপরে মাঝখানের পান পাতাতে আপনারা শ্রী গণেশকে বসাবেন এবং পাশের দুটি পান পাতাতে আপনারা গণেশের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকে বসাবেন। যদি পারেন এই দিনে আপনারা ঘট বসিয়েও পুজো করতে পারেন। ঘট বসানোর জন্য একটু গঙ্গা মাটি নিয়ে নেবেন, আর যদি মাটি না থাকে তাহলে পরিষ্কার মাটিতে একটু গঙ্গা জল মিশিয়ে আপনারা গঙ্গা মাটি তৈরি করে নেবেন। গঙ্গা মাটি পেতে তাতে আতপ চাল, ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে তিনটি দুব্বা দিয়ে দেবেন। তার উপর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে জলপূর্ণ করে দেবেন। তারপরে কিছুটা আতপ চাল, দূর্বা, একটি সুপারি, তারপর বেজোড় সংখ্যার আম্রপত্র দিয়ে আপনারা ঘরটি ওই মাটিতে বসাবেন। আম্রপত্রের উপর আপনারা একটি পান পাতা, সিঁদুর ও একটি সুপারি দিয়ে দেবেন। নারকেল অথবা কলা আপনারা দিতে পারেন, অথবা শীষযুক্ত ডাবও আপনারা দিতে পারেন। তারপরে নতুন গামছা বা চেলি দিয়ে ঘটের উপরে ঘট আচ্ছাদন করে নেবেন। তারপর চাঁদমালা দিয়ে দেবেন। এবার লাল জবা ফুল অথবা হলুদ গাঁদা ফুল দিয়ে এবং আপনারা দূর্বা ও রক্তচন্দন মিশ্রিত করে আপনারা ওম গণ গণেশায় নমঃ বলে ঘটের উপরে ফুল নিবেদন করবেন। শ্রী গণেশকে লাল চন্দনের ফোঁটা ও সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই দিনে একুশটি দূর্বা আপনারা ভগবান শ্রী গণেশকে অবশ্যই অর্পণ করবেন। একুশটি দূর্বা আপনারা একটি লাল সুতো দিয়ে বেঁধে শ্রী গণেশকে নিবেদন করবেন, একটি পৈতে নিবেদন করবেন। তারপর লাল জবা ফুল, চন্দন ও দূর্বা মিশ্রিত করে পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলে পুষ্প নিবেদন করবেন। এরপর ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে নেবেন। ভোগ বা নৈবেদ্য দিয়ে আপনারা সাজিয়ে দেবেন, ফলের ভোগ দেবেন, মিষ্টি ভোগ দেবেন, আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। এবং এই দিনে লাড্ডু বা মোদক দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। লাড্ডু বা মোদক ভগবান গণেশের অত্যন্ত প্রিয়, তাই এই দিনে অবশ্যই মোদকের ভোগ দেবেন। তারপরে আপনারা পঞ্চপ্রদীপ বা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নেবেন, ধূপ ধুনো জ্বালিয়ে আরতি করে নেবেন। এরপর আপনারা প্রণাম করে নেবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। এই দিনে ভগবান শ্রী গণেশকে আপনার সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা বিঘ্নের কথা বলবেন, তিনি অবশ্যই আপনার সমস্ত বাধা বিঘ্ন দূর করবেন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনারা সহজ পদ্ধতিতে বাড়িতে বসে শ্রী গণেশের পুজো অর্চনা করতে পারেন। এতে শ্রী গণেশ বিঘ্নহর্তা আপনার সমস্ত বাধা বিপত্তি দূর করবেন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি করবেন। তাই এই দিনে অবশ্যই শ্রী গণেশের পুজো অর্চনা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেব ও শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব ও জয় শ্রী গণেশ লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।